Mastari, Ranjan Bhaduri. If যদি ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি, মাড কাদা, অ্যাস গাধা, মৌমাছি মানে বি, ম্যাট মাদুর, ব্যাট বাদুড়, হোম হাউস বাড়ি, নোজ নাক, বল্ড টাক, বিয়ার্ড হলো দাড়ি, ম্যাড পাগল, গোট ছাগল, এলিফ্যান্ট হাতি, চেস্ট এবং আমব্রেলায় দু কিসিমের ছাতি, ঘুড়ি কাইট, লড়াই ফাইট, লাফিং গ্যাসে হাসি, অ্যান্ট পিঁপড়ে, আন্ট পিসি, মামি কিংবা মাসি, বেবি শিশু, লিচি লিচু, কিউকাম্বার শশা, ডগ কুকুর, পুল পুকুর, মস্কুইটো মশা, ডার্ট ময়লা, কোল কয়লা, কুকিং গ্যাসে রান্না, হট গরম, সফট নরম, টিয়ার গ্যাসে কান্না, গ্রোমোর মানে অধিক ফলন, নো মোর মানে আর না। ঢের হয়েছে মাস্টারি তোর, এবার আমায় ছাড় না।